সদ্য ছোট একটি বাচ্চা ফুলের মতো, তাকে আসলে কি টেক কেয়ার করবো, সে তার প্রয়োজনটা বলতেও পারছে না, আমরাও বুঝতে পারছি না এত ছোট কি করতে কি হয়ে যায়, সবাই খুব ভয় পায়। সে কতটুকু খাবে, কতটুকু ঘুমাবে, তার ড্রেস আপ কি হবে, তার কি গরম লাগছে না ঠান্ডা লাগছে, সে কেন কান্না করছে, তার তো অন্য কোনো ভাষা নাই, সে দেখা যাচ্ছে যে কোনো কিছুতেই কান্না করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি doctor Rina Nasrin, assistant professor হিসেবে কর্মরত আছি অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনি ডিপার্টমেন্টে। আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, আসতে পারেন Mirpur Delta health care hospital, প্রতি রবি, মঙ্গল, বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টার মধ্যে। এছাড়া আমি আরও এক জায়গায় বসছি, এটি হেমায়েতপুর প্রত্যাশা হেলথ কেয়ার সেন্টার। এখানে আমি প্রতি শনি থেকে সোমবার থাকছি বিকাল সাড়ে পাঁচটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। আপনাদের সিরিয়াল নাম্বারটি নিচে দেওয়া থাকবে। তো আজকে আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হলো newborn care. একটা বাচ্চা ডেলিভারির পর দেখা যাচ্ছে যে সদ্য ছোট একটি বাচ্চা ফুলের মতো, তাকে আসলে কি টেক কেয়ার করবো, সে তার প্রয়োজনটা বলতেও পারছে না, আমরাও বুঝতে পারছি না এত ছোট কি করতে কি হয়ে যায়, সবাই খুব ভয় পায়। সে কতটুকু খাবে, কতটুকু ঘুমাবে, তার ড্রেস আপ কি হবে, তার কি গরম লাগছে না ঠান্ডা লাগছে, সে কেন কান্না করছে, তার তো অন্য কোনো ভাষা নাই, সে দেখা যাচ্ছে যে কোনো কিছুতেই কান্না করছে। হ্যাঁ, তাহলে আমরা তখন ভাবি যে সবসময় মনে হয় তার ক্ষুধাই লেগেছে, আসলে ব্যাপারটা এরকম না। সুতরাং এই নিউবর্ন বেবির কেয়ারটা আসলে আমাদের একটু জানা উচিত, তাহলে আমাদের গাইডলাইনটা পেলে আমাদের একটু সুবিধা হবে বাচ্চাকে হেল্প করতে। আচ্ছা, যখনই একটা বাচ্চা ডেলিভারি হচ্ছে তার প্রথম কাজটা হলো কি তার রেসপিরেশন ডেভেলপ করা, মানে সে যাতে শ্বাস নেয়। এটা যিনি ডেলিভারি করাচ্ছেন সেই অ্যাটেন্ডিং ডক্টর বা সিস্টার, বার্থ অ্যাটেন্ডেন্ট, উনিই সেটা করবেন যে ডেলিভারির পর বাচ্চাকে সুন্দর করে পরিষ্কার করবে, তার মুখটা মুছে দিবে, তার শ্বাসনালীতে যাতে কোনো পানি না থাকে সেদিকে খেয়াল করবে। এবং জন্মের এক মিনিটের মধ্যেই কিন্তু বাচ্চার কান্না করা উচিত, এটাকে বলা হচ্ছে গোল্ডেন ওয়ান মিনিট। এবং ওই মুহূর্তে বাচ্চাকে ড্রাই করে একটা ওয়ার্ম কাপড় দিয়ে ঢেকে মায়ের কাছে অথবা মায়ের আত্মীয় স্বজনের কাছে দেয়া হয়। তাহলে প্রথম কাজ হলো বাচ্চা যাতে ঠিকমতো শ্বাস নেয় সেদিকে খেয়াল করা, বাচ্চাকে ওয়ার্ম রাখা, ড্রাই রাখা। এবং ডেলিভারির আধা ঘন্টার মধ্যেই কিন্তু এই বাচ্চাকে মায়ের বুকে দিতে হবে, যাতে সে মায়ের স্কিন টু স্কিন কন্ট্যাক্ট, মানে মায়ের গায়ের সাথে তার লেগে থাকে, তাহলে মায়ের যে গায়ের গরমটাতে বাচ্চা কিন্তু ওয়ার্ম থাকবে। এবং আধা ঘন্টার মধ্যেই কিন্তু বাচ্চাকে ব্রেস্ট ফিডিং এস্টাবলিশ করতে হবে, মানে শুরু করতে হবে, অ্যাটলিস্ট নিপেলের সাথে লাগাতে হবে। হ্যাঁ, দেখা যাচ্ছে যে ডেলিভারির পর মায়ের ব্যথা হচ্ছে এই জন্য মায়ের কাছে বাচ্চাকে দেওয়া হচ্ছে না, অথবা সিজারের সিজারিয়ান সেকশন হয়েছে এই জন্য বাচ্চা এক জায়গায় মা আরেক জায়গায়, এটা আসলে ঠিক না। আধা ঘন্টার মধ্যেই যিনি আশেপাশে থাকবেন, পেশেন্টের আত্মীয় স্বজন অথবা বার্থ অ্যাটেন্ডেন্ট অথবা সিস্টার, উনি অবশ্যই হেল্প করবেন যাতে বাচ্চাকে মায়ের সাথে কন্ট্যাক্ট করানো হয়।
এই ব্যাপারটা আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে। আচ্ছা, এখন আমি একটা পর একটা বলে যাচ্ছি যে বাচ্চার কি কি কেয়ার আমাদের করা উচিত। প্রথমে দেখা যায় যে বাচ্চার ব্রেস্ট ফিডিং এর ব্যাপারটা, অনেক অনেকে বলেন যে প্রথম দিন তো বাচ্চা কিছু দুধ পাচ্ছে না, তাহলে বাইরের একটা কিছু আমরা দিয়ে দিই। এটা আসলে ঠিক না। এতে কিন্তু বাচ্চার নিপল কনফিউশন হয়। একবার সে বাইরের একটা জিনিস টানছে, আবার সে মায়ের নিপল টানছে, দুটো দিয়ে কিন্তু সে বুঝতে পারে না। কারণ যখন আর্টিফিশিয়াল যেই তাকে একটা বোতলে ফিডিং করানো হচ্ছে, ওই নিপলটা যখন সে টানে তখন কিন্তু জাস্ট একটু চাপ দিলেই কিন্তু মিল্কটা চলে আসে, আর্টিফিশিয়াল যে মিল্কটা, তাহলে সে তো কষ্ট করে টানতে হয় না। কিন্তু মায়ের নিপলটা কিন্তু তাকে দুধটা কষ্ট করে টেনে আনতে হয়, তখন কিন্তু সে আর ওই কষ্টটা করতে চায় না, যার জন্য দুধ তখন আসে না। এবং দুধ আসতে কিন্তু সময় লাগে, ফর্টি এইট আওয়ার্স পর্যন্ত সময় লাগতে পারে। এর মধ্যে ধৈর্য হারা হওয়া যাবে না। বারবার প্রতি দুই ঘন্টার মধ্যে অন্তত একবার বাচ্চাকে মায়ের নিপলে লাগাইতে হবে। এবং এই যে বাচ্চাটা মায়ের কাছে কন্টাক্টে আসতেছে, মায়ের মিল্ক সাক করার চেষ্টা করছে, এতেই কিন্তু স্টিমুলেটেড হয়ে মায়ের মিল্ক তৈরি হবে এবং আস্তে আস্তে মিল্ক আসতে থাকবে। প্রথমে যে মিল্কটা আসে সেটা আপনার সাদা পানির মতো, সেটাকে বলা হচ্ছে কোলোস্ট্রাম। হ্যাঁ, এটা কিন্তু বাচ্চার ইমিউনিটির জন্য খুবই ভালো। একটা বাচ্চা হওয়ার পরে কিন্তু তার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে, এই কলোস্ট্রাম কিন্তু বাচ্চাকে তার রোগ প্রতিরোধ ক্ষমতা দেয়। সুতরাং বারবার বাচ্চাকে টানাতে হবে, প্রতি দুই ঘন্টা পর পর অন্তত একবার অবশ্যই বাচ্চাকে বুকে টানাতে হবে। এবং যখন দুধ আসবে ঠিক মতো, প্রথম দিকে কম আসে ওটাই বাচ্চার জন্য যথেষ্ট। যখন ভালো মতো আসবে, বাচ্চাকে অনেকে দেখা যাচ্ছে যে just five minutes breast feeding করে রেখে দিচ্ছে, না, ওকে কিন্তু যতক্ষণ সে খায় ততক্ষণ খাওয়াতে হবে, সেটা আধা ঘন্টা পর্যন্ত হতে পারে। মা একটা কমফোর্টেবল পজিশনে বসে বা শুয়ে যেন বাচ্চাকে এতক্ষণ পর্যন্ত ব্রেস্ট ফিডিং করাতে পারেন, এইটুকু ধৈর্য ধারণ করতে হবে এবং এই সময়টা বাড়ির লোকজনকে হেল্প করতে হবে। তখন দেখা যাবে যে এটা খেয়ে তার যখন পেটটা ভরে থাকবে সে কিন্তু এক দুই ঘন্টা ঘুমাবে। আবার তাকে কিন্তু দুই ঘন্টার বেশি ঘুমাইতে দেওয়া যাবে না, তার পায়ের নিচে তার সোলে টোকা দিয়ে আস্তে আস্তে করে তাকে জাগিয়ে দিতে হবে, যেন প্রতি দুই ঘন্টা পর পর অন্তত ফিডিং হয়। কিছু বাচ্চার কিন্তু তার আগেও ফিডিং লাগে, যদি মায়ের ডায়াবেটিক থাকে, যদি বাচ্চাগুলো প্রি ম্যাচিওর থাকে, সময়ের আগে ডেলিভারি হয়, তাহলে দেখা যায় আরো ফ্রিকোয়েন্ট ডেলিভারি করানো বা ফিডিং করানো লাগতে পারে। আচ্ছা, একটা বাচ্চা ঠিক মতো খাচ্ছে কিনা, খাবার পাচ্ছে কিনা কিভাবে বুঝবো? বাচ্চা কমপক্ষে ছয় বার পেশাব করবে সারাদিনে। তবে প্রথম টোয়েন্টি ফোর আওয়ার্সে এটা মেনটেন নাও হতে পারে, তখন কিন্তু সে বাচ্চা পেশাব চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত একবার বা নাও করতে পারে। ফর্টি এইট আওয়ার্সের মধ্যে যদি একবারও পেশাব না করে তাহলে কিন্তু অবশ্যই এটা অ্যালার্মিং, অবশ্যই কর্তব্যরত ডাক্তারকে এটা জানাইতে হবে। প্রথম টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে অন্তত একবার তার ইউরিন পাস করা উচিত। স্টুল পাস প্রথম যেটা হয় বাচ্চাদের সেটা সবুজ কালারের হয়, এটাকে বলা হচ্ছে মিউকোনিয়াম। এটা কিন্তু ভয়ের কিছু নাই, হ্যাঁ, এটা সে পাস করতে পারে। এবং পরবর্তীতে তার স্টুলটা কেমন পাস হবে, দেখা যাচ্ছে যে একটা বাচ্চা ছাকড়া ছাকড়া দইয়ের মতো সারাদিনে বিশ বার পর্যন্ত পায়খানা করতে পারে, অথবা তার দুই দিনে একবারও পায়খানা হতে পারে। ওর জন্য কিন্তু দুইটাই নর্মাল। শুধু আপনি দেখবেন যে সে ঠিক মতো টেনে খাচ্ছে কিনা, সে ঘুমায় কিনা। অতিরিক্ত কান্নাটাও খারাপ, আবার একেবারেই কান্না করছে না সেটাও খারাপ। আচ্ছা, আরেকটা ব্যাপার হলো বাচ্চার যে আম্বিলিকাল কর্ড, আম্বিলিকাসটা, বাচ্চার যে নাভি, নাভির উপরে যে কর্ডটা থাকবে ওটা ধরে টানাটানি করা যাবে না, ওটা যেন ড্রাই থাকে, শুকনা থাকে সেদিকে খেয়াল করতে হবে। এবং ও ওইখানে যে ক্ল্যাম্পটা থাকবে ওটা যেন কোনো কিছুর সাথে আঘাত না লাগে সেদিকে খেয়াল করতে হবে। এবং যতদিন নাভিটা পড়ে না যাবে ততদিন বাচ্চাকে গোসল দেয়া যাবে না, নাভি পড়ার পর বাচ্চাকে গোসল দিতে হবে। এবং এর মধ্যে যদি মনে হচ্ছে যে তার একটু, বাচ্চাদের কিন্তু ঠান্ডাটাও বেশি গরমটাও বেশি, ওদেরকে সবসময় ড্রেস পরিয়ে রাখতে হবে। আবার খেয়াল করতে হবে যাতে ঘেমে না যায়, সেক্ষেত্রে কিন্তু কুসুম গরম পানি দিয়ে একটা ন্যাকড়া ভিজিয়ে তার গাটা একটু মুছিয়ে দেওয়া যেতে পারে, কিন্তু তাকে কিন্তু গোসল করানো হবে নাভি পড়ে যাওয়ার পরে। তাহলে বাচ্চা সারাদিনে পেশাব করবে অন্তত ছয় বার, পায়খানা করতে পারে বিশ বার বা তার বেশি অথবা তার কমও করতে পারে, এটা নিয়ে ভয়ের কিছু নেই। একটা বাচ্চা সারাদিনে কিন্তু আঠারো ঘন্টা পর্যন্ত ঘুমাতে পারে, সুতরাং ও যদি অতিরিক্ত ঘুমায় সেটার জন্য ভয়ের কিছু নেই। তবে তাকে প্রতি দুই ঘন্টা পর পর ফিডিং করানোর অভ্যাসটা করতে হবে এবং মাকে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে যাতে বাচ্চা ঠিকমতো ফিডিংটা পায়। প্রথম দিকে যে দুধ কম আসতেছে সেটা নিয়ে কোনো টেনশন করা যাবে না। আচ্ছা, অনেকে বাচ্চার মাথার নিচে অনেক বড় করে মোটা করে একটা বালিশের মতো দিয়ে রাখেন, এটা কিন্তু উচিত না, তার ঘাড়ের উপরে প্রেশার পড়ে। ওর ওখানে টু টু ইঞ্চ পরিমাণ থিকনেসের একটা কিছু দেয়া যেতে পারে গোল, যেটাতে তার মাথাটা আহ ওখানে রেস্ট করবে, হ্যাঁ, তার নিউট্রাল পজিশনটা মেনটেন হবে। এর চেয়ে বেশি বড় কিছু দেওয়াটা ঠিক হবে না। আর বাচ্চাকে কিন্তু সবসময় চিত হয়ে না রেখে কাত করেও শোয়ানো যেতে পারে। এবং বাচ্চাকে খাওয়ানোর সময় খেয়াল করতে হবে যেন তার মাথার দিকটা পায়ের দিক থেকে একটু উপরে থাকে, সেই ক্ষেত্রে ও খাওয়ার সময় বাতাসটা কম খাবে। এবং বাচ্চাকে খাওয়ানোর পর ওকে ধরে এইভাবে প্রপটা মানে সোজা করে তা কাঁধের কাছে রাখতে হবে এবং আস্তে আস্তে করে পিঠের নিচের দিকে একটু প্রেস করতে হবে। তাহলে কি হচ্ছে, ও খাওয়ার সময় যে এক্সট্রা এয়ারটা খেয়ে ফেলতেছে সেটা কিন্তু আস্তে আস্তে বের হয়ে যাবে। একটু বমির মতো হতে পারে, এটা নিয়ে আসলে অত ভয়ের কিছু নাই, শুরুর দিকে বাচ্চাদের এরকম একটু বমি হতে পারে। তাহলে এখন খারাপ কখন যে আপনি বুঝবেন যে না বাচ্চাটা খারাপ হয়ে যাচ্ছে? বাচ্চা যদি অতিরিক্ত কান্না করে, একদমই খাচ্ছে না, বাচ্চা যদি একদম চুপ হয়ে যায় সেইটাও ভালো না, বাচ্চার শরীর যদি ঠান্ডা হয়ে যায়, অথবা বাচ্চার জ্বর হয়, অথবা বাচ্চার নাভির চারদিকটা যদি লাল হয়ে যায়, তাহলে এটা অবশ্যই ভয়ের কারণ।
আচ্ছা, কখনো কখনো বাচ্চাদের কিন্তু শরীরে লাল লাল র্যাশ ওঠে, এটাকে বলা হয় ইরাইথেমা টক্সিকাম। এটা কিন্তু ভয়ঙ্কর কিছু না, এটা হতে পারে এবং এটা নিজে নিজে ঠিক হয়ে যাবে, এটার জন্য এক্সট্রা কোনো প্রিকশন নিতে হয় না। আরেকটা বাচ্চাদের যেতে হতে পারে যে সাদা সাদা ব্রণের মতো, চালের গুঁড়ির মতো ওদের গালে নখে এরকম থাকতে পারে, সেটাকে বলা হচ্ছে মিলিয়া। এটাও কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এটার জন্য এক্সট্রা কোনো প্রিকশন নেওয়ার দরকার নেই। তবে বাচ্চার যাতে কোনো ইনফেকশন না হয় এই জন্য যাকে যারা বাচ্চাকে হ্যান্ডেল করবে অবশ্যই বাচ্চাকে নেওয়ার আগে হাতটা ওয়াশ করে নেওয়া উচিত এবং বাচ্চার গালে চুমা দেওয়া থেকে প্রিভেন্ট করা উচিত। এতে কি হচ্ছে, জার্মস ওদের কাছে চলে যায়। আবার অনেক সময় বাচ্চাকে কোলে নিয়ে ওর সামনে আমরা কথা বলি, আমাদের মুখ থেকে মুখ থেকে কিন্তু অনেক জার্মস বের হয়। এভাবে কিন্তু না বলাটাই বেশি ভালো হবে, তাহলে বাচ্চার দেখা যাবে যে সে ভালো থাকবে। আর অনেক সময় দেখা যাচ্ছে যে বাচ্চা অনেকক্ষণ ঘুমাচ্ছে, আমরা খেয়াল করছি না, তো ও ও কিন্তু হিসু করে সেই ভিজা কাঁথার মধ্যেই থেকে যেতে পারে। সেক্ষেত্রে খেয়াল করতে হবে যেন সে ভিজা কাপড়ের মধ্যেও না থাকে, আহ ওকে একটু ড্রাই এবং ওয়ার্ম রাখার চেষ্টা করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে যদি আমরা বাচ্চাকে টেক কেয়ার করি ইনশাল্লাহ আমাদের শিশু মৃত্যুর হার অনেক বেশি কমে যাবে। ওয়ার্ল্ড ওয়াইড দেখা যাচ্ছে যে প্রতি এক হাজারটা জন্ম নেওয়া বাচ্চার মধ্যে তেইশটি বাচ্চা মৃত্যুবরণ করে। সো এগুলো আমাদের কিন্তু অনেক বেশি খেয়াল রাখা উচিত। এই সামান্য সামান্য কিছু ব্যাপার যদি আমরা একটু খেয়াল করি তাহলে কিন্তু শিশু মৃত্যুর হার অনেক বেশি কমে যাবে। আরেকটা ব্যাপার যে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাবেন কতদিন? এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বলে একটা কথা আছে যে ছয় মাস পর্যন্ত বাচ্চাকে বুকের দুধ ছাড়া কিছুই দেয়া যাবে না, এমনকি এক ফোঁটা পানিও দেয়া যাবে না। এই সময়টা শুধু বুকের দুধ খাওয়াতে হবে তাকে, হ্যাঁ, এবং এটা কিন্তু দিনেও খাওয়াবে রাতেও খাওয়াবে, সেটাকেই বলা হচ্ছে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।